দাঁড়িয়ে যাচ্ছি আমাদের প্রতিটা অমাবস্যা অন্ধকারে পুজো হয়, মানে কোনো রকম মানে বিদ্যুতের জিনিস জ্বলে না, কেবল ঘিয়ের প্রদীপ জ্বলে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Jit Bhabaghure চলে এলাম আপনাদের কাছে নতুন এক ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হতে চলেছে একটু অন্যরকম। আজ আমি যাচ্ছি মানিকতলার সুখিয়া স্ট্রিটে জীবন্ত কালী দর্শন করতে, আর আমার সাথে সাথে আপনাদেরকেও দর্শন করাতে নিয়ে যাচ্ছি। এই কালী ঠাকুর নাকি জীবন্ত কালী ঠাকুর, যে কালী ঠাকুর নাকি মন্দির থেকে বেরিয়ে ভক্তদের বাড়িও চলে যায়। আর এই মা কালী ঠাকুরের প্রধান প্রসাদ যেটি হচ্ছে চাল আর কলা। আরও এই কালী ঠাকুরের অনেক অলৌকিক কাহিনী আছে, সেসবই শুনতে আর মায়ের দর্শন করতে যাচ্ছি মন্দিরে, যেটি আছে মানিকতলার সুখিয়া স্ট্রিটে, আর আপনাদেরকেও দর্শন করাবো। তো চলুন, ভিডিওর সমস্ত ইনফরমেশন আপনারা মা কালীর মন্দিরে সমস্ত কিছু পেয়ে যাবেন। কি করে দর্শন করবেন, কখন মন্দির খোলা থাকে, মন্দিরের ভোগ প্রসাদ কিভাবে গ্রহণ করবেন, সমস্ত কিছু। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেল নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে যাওয়া যাক মানিকতলা সুখিয়া স্ট্রিট মা কালীর কাছে।
মায়ের মন্দিরের কাছে। তো চলুন তাহলে আপনাদেরকে বলে দিই যে আপনারা কিভাবে এখানে আসবেন মায়ের মন্দিরের কাছে।
আপনারা যারা হাওড়া থেকে আসবেন তারা সল্টলেকগামী যে কোনো বাস ধরে মানিকতলা মোড়ে নেমে যাবেন। ওখানে নেমে রাজাবাজারের দিকে ডান দিকে একটু হেঁটে বা অটো করে চলে আসতে পারেন। এসে আপনারা সুকিয়া স্ট্রিটে চলে আসবেন। ওখানে দেখবেন একটি হোমিওপ্যাথি মেডিকেল কলেজ আছে, ঠিক তার পাশের গলিতেই আপনারা মায়ের মন্দিরে পেয়ে যাবেন। আর যারা শিয়ালদা থেকে আসবেন বাসে করে, তারা এই medical college, homeopathy medical college বলবেন, আপনাদেরকে নামিয়ে দেবে। আপনারা ওই ফুট থেকে নামাবে আপনাদেরকে ওই ফুটে, আপনারা এই ফুটে চলে আসবেন। এই ফুটে এসেই আপনারা দেখতে পেয়ে যাবেন মায়ের যে মন্দিরের গলিটি। গলিটি কিভাবে বুঝবেন দেখতেই পাচ্ছেন, একটুখানি হোমিওপ্যাথি যে গেটটি আছে হোমিওপ্যাথি মেডিকেল কলেজের, একটুখানি এগিয়ে আসবেন। এগিয়ে এসেই আপনারা দেখতে পারবেন এমনি সেট করা আছে, এই যে টিনের সেট করা আছে দেখতে পাচ্ছেন। এই সেটের তলা দিয়েই আপনাদেরকে সিধে গলি দিয়েও যেতে হবে। গলির মুখেই আপনারা দেখতে পেয়ে যাবেন শেরেবালি আর বজরংবালির একটি মন্দির আছে। আমি যেহেতু অম্বুবাচীর পরের দিন গেছিলাম বলে শেরেবালির মুখটা ঢাকা আছে। এই হচ্ছে শেরেবালি বজরংবালির মন্দির। এদিক থেকে এই গলি ধরে আপনারা সিধে একটুখানি গেলেই পায়ে হেঁটে ডান দিকেই দেখবেন একটি পাতলা সরু গলি আছে। ওই সরু গলি দিয়েই আপনাদেরকে মায়ের মন্দিরে প্রবেশ করতে হবে। চলুন তাহলে মায়ের মন্দিরের দিকে এগিয়ে নেওয়া যাক।
হ্যাঁ, এখানে চাইলে আপনারা ফুলমালা, প্রসাদ সব কিছু নিয়ে নিতে পারেন মন্দিরে পুজো দেওয়ার জন্য।
নেওয়া হয়ে গেছে আমার। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে পুজোর ডালা, দেখে নিন ফুলমালা আছে। আর পুজোর ডালার সঙ্গে আপনারা চাইলে চকলেটও নিতে পারেন। মন্দিরের গলি, মন্দির ঢোকার প্রবেশ পথ দেখছেন, এরকম প্রবেশ পথ আছে এটা। এখান দিয়ে আপনাদেরকে ঢুকতে হবে। ঢুকে প্রথমেই আপনারা অফিস ঘর পেয়ে যাবেন, যেখানে পুজো দিয়ে দেবেন। এটি হচ্ছে পুজো দেওয়ার জায়গা, এই হচ্ছে পুজো দেওয়ার জায়গা। দেখতেই পাচ্ছেন লেখা আছে পুজো দেওয়ার জায়গা, এটা পুজো দেওয়ার। এখান থেকে আপনারা পুজো দিয়ে নেবেন, পুজোর সমস্ত জিনিস এখানে জমা দিয়ে দেবেন, ওনারাই পুজো দিয়ে দেবেন।
এই হচ্ছে মন্দির ঢোকার গেট, প্রধান গেট যেটা বলে, যেখান থেকে ঢুকেই আপনারা মায়ের দর্শন পাবেন। এই মন্দিরে ঢুকবেন আপনারা, ঢুকেই দেখবেন মায়ের মন্দির, সিধে সিধে একদম মায়ের দর্শন আপনারা পেয়ে যাবেন মন্দিরে ঢুকেই। দেখতেই পাচ্ছেন বহু লোক আছে দর্শন করতে এসেছে, আজ রবিবার যেহেতু। এই হলো মায়ের মূর্তি।
এই হলো ভৈরবনাথের মন্দির, যেটি আছে মায়ের মন্দিরের ঠিক পাশ দিয়েই, যেখানে বিশ্রাম ঘর আছে সেই বিশ্রাম ঘরের ভেতর থেকেই আপনাদেরকে এই মন্দিরে প্রবেশ করতে হবে। এখানে চাইলে আপনারা পুজোও দিতে পারেন।
দেখুন কি সুন্দর মায়ের এই সুন্দর মূর্তিটি, যেন মনে হচ্ছে একটি ছোট্ট বাচ্চা দাঁড়িয়ে আছে। মায়ের এই মন্দিরে মাকে পাঁচ বছরের শিশুরূপেই মাকে পুজো দেওয়া হয়। তাই বহু মানুষ মায়ের জন্য চকলেট, খেলনা নিয়ে আসে। দেখুন শুধু মায়ের এই সুন্দর রূপটি, চোখ দুটো যেন জ্বলজ্বল করছে। আপনারা একবার হলেও এই মন্দিরে এসে ঘুরে যান আর মাকে নিজের মনের কথা জানিয়ে যান। চলুন তাহলে মাকে কেন যে জীবন্ত মা কালী বলা হয় ঠাকুরমশাইয়ের থেকে জানা যাক। আচ্ছা বলুন, এই মাকেই কেন জীবন্ত মা বলা হয়? এত মন্দির আছে আমাদের কলকাতার মধ্যে, আর কিছু কাহিনী আপনি বলুন মায়ের বিষয়ে, মাকে কেন এত সবাই মানে?
হ্যাঁ, মা এখানে সত্যি আছেন, আর মাকে ভক্তরা জীবন্ত কালী বলেন। এর প্রথম কারণই কিন্তু ভক্তরা। ভক্তরা মায়ের কাছে যা মনের বাসনা বলে যান, মা তাদের সব মনের বাসনাই পূর্ণ করে। দ্বিতীয়, মায়ের একটা ঘটনা ঘটেছিল, মা চাল কলা চেয়ে খেয়েছিলেন। মায়ের পুরোহিত মহালয়ার পূর্ণলগ্নে মায়ের জন্য বাজার করতে যান। এবার বাজার করতে গিয়ে দেখছেন একটা ছোট্ট বাচ্চা মেয়ে পুরো মা কালীর মতন দেখতে, সবার কাছে ভিক্ষা চাইছে। এবার ভিক্ষা চেয়ে তার কি আবদার, সবার কাছে ভিক্ষা চেয়ে বলছে কিছু টাকা দাও না, আমি চাল কলা কিনে খাবো। ওই বাচ্চা মেয়েটা মা কালীর মতন সেজে এই কথাগুলোই বলছে। তখন আমাদের পুরোহিতের কাছেও চেয়েছে, পুরোহিত তখন তাকে ধাক্কা মেরে ফেলে দেন, ফেলে দিয়ে বলে যা কাজ করে খা। বাচ্চা মেয়েটিও তখন গা ঝাড়া দিয়ে বলে আমি যদি কাজই পেতাম তো তোর কাছে ভিক্ষা চাইতে আসতাম। বাচ্চা মেয়েটিও চলে যায়, পুরোহিতও চলে যায়। আপনাদেরকে জানিয়ে রাখছি, আমাদের প্রতিটা অমাবস্যা অন্ধকারে পুজো হয়, মানে কোনো রকম মানে বিদ্যুতের জিনিস জ্বলে না, কেবল ঘিয়ের প্রদীপ জ্বলে। সেই মহালয়ার অমাবস্যা পুজো হচ্ছে। এবার পুজো করতে করতে পুরোহিতের মন বলছে যেন মা নেই, কিন্তু পুরোহিতের মন আবার বলছে মা তো কালো, তাই হয়তো আমি অন্ধকারে দেখতে পাচ্ছি না। তাই পুরোহিত ঘিয়ের প্রদীপ নিয়ে মায়ের মুখের সামনে যায়, দেখে সত্যিই মা নেই। আর বাবাও পুরো মৃত মানুষ শুয়ে আছে। এই দেখে পুরো থমকে যায়। থমকে আবার কিছুক্ষণ পরে ছুম ছুম করে নুপুরের আওয়াজ হয়, আর ধাপ করে শিবের বুকের উপর একজনের ডান পা পড়ে। আর ওই অন্ধকার থেকে যে বাচ্চা মেয়েটাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল তার মুখ ওই অন্ধকার থেকে বেরিয়ে আসে। আর মা তখন মানুষের কণ্ঠে বলে, দে চাল কলা দিবি না আমায়। এই শুনে পুরো সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়। এবার অজ্ঞান অবস্থায় মা ওনাকে বোঝাচ্ছে না, আমি শুধু বড় লোকের মা নই রে, আমি গরিবের মা। তাই এবার থেকে যে কোনো ভক্ত এক মুঠো চাল আর একটি পা কলা দিয়ে মাকে পুজো দেয়, মা তাদের সব মনের বাসনাই পূর্ণ করে। আর আপনারা যখন মাকে দর্শন করবেন, মায়ের বেদির নিচে নটি গ্রহ আছে, নটি গ্রহের বিগ্রহ আছে। এটা কোনো সাধারণ না, আপনারা শুনেই থাকবেন। আহ মানুষের জীবনে অনেক রকম দোষ হয়, মাঙ্গলিক, কাল সর্প, বিভিন্ন নানা নানা দোষ, এইসব এই নবগ্রহের জন্যই হয়। আবার এই দোষ কাটানোর জন্য অনেকজনকে পাথর কবচ অনেক কিছু ধারণ করতে হয়, কিন্তু সবার তো সামর্থ্য হয় না এই পাথর কবচ নেওয়ার জন্য। তাই মাকে যদি কোনো ভক্ত আঠাশটি শনিবার মাকে যদি কোনো ভক্ত আঠাশটি শনিবার দর্শন করতে পারে, কেবল দর্শন, তো যে কোনো গ্রহদোষ থেকে এমনি মুক্তি হয়। তাই অবশ্যই মায়ের কাছে আসবেন, মাকে নিজের মনের কথা জানাবেন, মা সব পূর্ণ করবে। আর মায়ের মন্দির সকাল আটটা নাগাদ খোলে, আটটা থেকে একটা অবধি খোলা থাকে, এবারে একটা থেকে চারটে অবধি বন্ধ থাকে, আবার চারটে থেকে আটটা অবধি খোলা থাকে। তাই অবশ্যই মায়ের মন্দিরে আসবেন। আর মায়ের মন্দিরে দুবেলা অন্নপ্রসাদ বিনামূল্যে দেওয়া হয়, তাই মায়ের মন্দিরে এসে অবশ্যই মায়ের ভোগ খেয়ে যাবেন। পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষ্যমামৃত।
আরতির শেষেই আপনারা পেয়ে যাবেন ভোগ প্রসাদ। দেখতেই পাচ্ছেন আজকের ভোগ প্রসাদে আছে খিচুড়ি, কুমড়ো আলুর তরকারি, কাঁঠাল, ফল প্রসাদ আর মিষ্টি। এই হচ্ছে আজকের প্রসাদে আছে। প্রত্যেক দিন একরকম প্রসাদ থাকে না। আর আপনাদের বলে রাখি, আপনারা কিন্তু দুবেলাই আরতির পর এই রকম ভোগ প্রসাদ পেয়ে যাবেন, সেটাও বিনামূল্যে। দেখতেই পাচ্ছেন আজকে খিচুড়ি আছে, কুমড়োর তরকারি, কাঁঠাল, ফল প্রসাদ, সমস্ত কিছু।
এখানে আসেন, আর দেবো? নিচে হাত দিন, নিচে। লাগলে বলবেন, হ্যাঁ।